সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে অসহায় একটি বোন, আমরা শুনবো তার জীবন কাহিনী। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছি ভালো। তা আপু আপনার নাম কি?
আমার নাম লিমা।
বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীর মেয়ে আপনি, তাই তো?
জি।
মাশাআল্লাহ, অনেক কিউট। আপনার পড়া কতটুকু করেছেন?
আমি লেখাপড়া ক্লাস 8 পর্যন্ত করছি।
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
আপু ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা 3 বোন, বাবা নেই, মা আছে।
3 বোন, বাবা নেই, মা আছে।
জি।
বাবা কত বছর বয়সে মারা গেছে, মানে কত বছর হয়েছে আর কি?
বাবা মারা গেছে হয়েছে 10-11 বছর।
তাহলে অনেক দিন হয়েছে।
জি।
তো আপনার কি বিয়ে হয়েছে আপু?
জি, আমার বিয়ে হয়েছে। আমার হাজবেন্ড ভালো না, নেশা করতো, পরে ওখান থেকে ডিভোর্স হয়ে গেছে।
মানে বাবা মারা গেছে, হাজব্যান্ড ডিভোর্স হয়ে গেছে, আপনি এখন আপনার বাবার বাড়িতে আছেন।
জি জি।
বাবা নেই, তো আপনার আরো 3 বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে, ছোট একটা বোন আছে, আপনি মাঝারো।
জি। জি জি। জি।
তো আপনাদের মানে পরিবারটা তো অনেক কষ্টে চলছে। আপনার মা তো কিছু করেন, আপনি কি কোনো কাজ কাম করেন?
জি। না, আমিও কিছু করি না।
তাহলে তো আপু আপনাদের সংসারটা অনেক কষ্টে যাচ্ছে।
জি।
তো আমরা সবাই জানি আপু যে যেই পরিবারে বাবা থাকে না বা পরিবার একটু বড় হয় তাহলে অনেক কষ্ট হয়। তো আপনারও এরকম, যেহেতু বিয়েও হয়েছিল, হাজব্যান্ডের থেকে বঞ্চিত হয়েছেন ওনার আদর ভালোবাসা থেকে। তো আপু এখানে কেন আসছেন যদি একটু দয়া করে বলতেন।
এখানে শুনছি যে এখানে আসলে কোনো বিয়ের মাধ্যমে দুজন কেউ আমার দায়িত্ব নিতে চায়। আমার এক বান্ধবীর বিয়ে হয়েছিল, ও এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে, সুখে আছে। স্বামী সোহাগ জীবনে পাই নাই, সবসময় কষ্ট অনটনের মধ্যে জীবন ইয়ে হয়েছে। এখন দুজন কেউ আমার দায়িত্ব নেয়, আমি সুখে থাকতে চাই। সুখের মুখ কখনো দেখি নাই, সুখ কি জিনিস আমি কখনো দেখিই নাই।
তো আপনি বলতে চাইছেন যে আপনি আমাদের এই প্রতিবেদন অফিসে আসছেন কারণ একটা মনের মানুষের জন্য, তাই তো?
জি জি।
তো আপনার বয়স কত আপু?
আমার বয়স 24।
আপনার বয়স 24। আপনি যেখানে আসছেন মনের মানুষের জন্য, হ্যাঁ আমরা চেষ্টা করব। এখানে অনেক মানে আপনার ভিডিও যখন আমরা করে ছাড়বো, এখানে অনেক দেশ বিদেশ থেকে দেশের বিদেশের প্রবাসী ভাইয়েরা কল দিবে। তো আপনার যদি আমরা প্রবাসী কোনো ভাইয়ের সাথে বিয়ের কথা বলি, আপনি কি বিয়ে করতে ইচ্ছুক?
প্রবাসী, আমি যেটা জানি প্রবাসীদের মন অনেক ভালো, তারা ফ্যামিলির জন্য অনেক কিছুই করে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ প্রবাসীরা নিজের মাথার ঘাম পায়ে ফেলে মানে ফ্যামিলির জন্য অনেক কিছু করে।
জি, জি, জি।
আমাদের দেশে প্রবাসীদের আমি স্যালুট জানাই। আচ্ছা, যাই হোক, আপু আপনার বয়স 24, যদি কোনো ভাইয়ের বয়স বেশি হয় বা ডিভোর্সি হয়, বাচ্চা আছে, বউ আছে, আপনার কোনো সমস্যা আছে?
বয়সের কোনো ই না, বয়সের কোনো সমস্যা না। যে মন আছে তার বয়স যে কোনো ইয়ে করে না। আমি চাই ভালো একটা মনের মানুষ।
হ্যাঁ আপু, আপনি বলতে চাইছেন যে বয়স কোনো ম্যাটার করে না, আপনি একটা ভালো মনের মানুষ চান, তার বয়স যেমনই হোক।
জি না, জি না। মনের মানুষ, জি। জি, জি।
বাচ্চা থাকলে আপু কোনো সমস্যা হবে না তো?
জি না, জি না, আমার কোনো বাচ্চা নাই। যদি বাচ্চা থাকে আর ভালো, আমি ছোট বাচ্চা অনেক আদর করি, স্নেহ করি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সত্যি আপনার কথা শুনে আসলে অনেক ভালো লাগলো। আর যদি কোনো বউ থাকে বা ডিভোর্স, সমস্যা আছে?
জি না, জি না, কোনো সমস্যা নাই। উনি যদি আমাদের শরীয়তে তো চারটে বিয়ে করা জায়েজ আছে, এখন উনি যদি রাখতে পারে, রাখতে পারে, জি জি।
হ্যাঁ হ্যাঁ, যদি সে চারটা বউ রাখতে পারে। আর এখানে যদি কোনো ভাই আপনাকে কল করে আপনার দায়িত্ব নেওয়ার জন্য, আর ওনার ওই এবিলিটিটা আছে বলেই আপনাকে দায়িত্ব নিতে চাইবে, তাই না?
দায়িত্ব নেবে, জি জি।
সেটাই আর কি। তো আপু আপনার জন্য দোয়া রইল, আমরা দেখি যে আপনাকে একটা ভালো মনের মানুষ দিতে পারি কিনা। তো সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে যে আপুটা দাঁড়িয়ে আছে, আপুর নাম লিমা। আপু নোয়াখালী থেকে এসেছে। আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান বা আপুর কেউ দায়িত্ব নিতে চান, তাহলে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপুর একটা স্ক্রিনশট মেরে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপুর সাথে যোগাযোগ করাতে আপনাকে চেষ্টা করব। অযথা কেউ অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আপু নামাজ কালাম করা হয়?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, রোজা রাখি।
হ্যাঁ, আজকে আপনার রোজা, আমরাও সেটা জানি।
জি।
আপু আপনার তো কোনো পার্সোনাল ফোন নাই, তাই না?
জি না, জি না, আমার কোনো পার্সোনাল কোনো মোবাইল নাই।
হ্যাঁ, আপুর কোনো পার্সোনাল ফোন নেই। আপনারা এখানে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিসের চ্যানেল কর্তৃপক্ষরা আপনাদের সাথে যোগাযোগ করে দিবে। তো আপু ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো যেন আপনি একজন ভালো মনের মানুষ পান। আমরা চেষ্টা করব, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।